আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো ফ্রিজ বোর্ড কালেকশন। আপনারা নিজে নিজের বাড়ি কিভাবে ফ্রিজ বোর্ড কালেকশন করবেন এই ভিডিওটা দেখে আপনারা শিখতে পারবেন। সম্পূর্ণ একটি কম্বাইন বোর্ড অথবা মাল্টি সকেটের কাজ। আপনারা এই সকেটে আপনারা রাইস কুকার ও ব্লেন্ডারও আপনারা চালাতে পারবেন। দেখুন, আমরা একটি কমন বোর্ড নিয়ে আসি অথবা মাল্টি সকেট, আর এই যে একটি ওয়ান গ্যাং তলা। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে নিজে নিজের বাড়িতে ফ্রিজ বোর্ড লাগাতে পারবেন এবং আপনারা মিস্ত্রির দরকার হবে না এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে। তাহলে চলুন ভিডিওটা শেষ করি। এ দেখুন আপনার একটি পয়েন্ট, এই যে আর একটি পয়েন্ট, আর এই যে আপনার এল, এটি L1, আর এটি আপনার এল, আর এটিও আপনার এল, আর এটি এন, এনে আপনার এই যে দেখুন নিউট্রাল, আর এই যে দেখতেছেন একটা আপনার চিহ্ন, এটি আপনার গ্রাউন্ড আর্থিংয়ের জন্য। আর এই যে দেখুন একটা লেখা, এই যে এন, এটি নিউট্রাল, এই পাশে দেখতেছেন এল, এটি আপনার লাইন। আমরা এল এর সঙ্গে কালেকশন করব। দেখুন, এই দেখুন আমরা একটি টুকরো তার নিয়েছি, এই যে আমরা ফার্স্টে এই এল এর সঙ্গে এই নাটের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমরা নাটটি এই যে টাইট দিয়ে দিলাম। আর এই পাশে যে এল, এই এলের ভিতরে আমরা তারটি ঢুকিয়ে এই যে আমরা টাইট দিয়ে দিলাম। এবার আপনার গ্যাং তলা দেখতে পাচ্ছেন, এই গ্যাং তলার এই যে ভিতর দিয়ে আমরা তার দুইটি আনলাম। এই দুইটি আপনার পাওয়ারের তার, এই যে লালটা আপনার পিএস লাইন আপনার, আর এটি নিউট্রাল, আর এটি ফেস পাওয়ারের লাইন। আমরা এল এই যে ওয়ানে আমরা এই নিচে দিয়ে এই যে ঢুকিয়ে দিচ্ছি, এই যে নাটটি টাইট দিয়ে দেবো। আর এই পাশে যে নিউট্রালের এই যে ভিতরে এল এনে আমরা এই যে কালেকশন করে দিচ্ছি, এই যে টাইট দিয়ে দিলাম। আর আপনার এরপরে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে গ্রাউন্ড আর্থিনের এই একটি তার, এই তারটি গ্রাউন্ড আর্থিনের সাথে জয়েন করে দেবো, কানেকশন দেবো। এই যে গ্রাউন্ড আর্থিনের যে চিহ্নটা, আপনারা অবশ্যই গ্রাউন্ড আর্থিন কালেকশন করবেন। আর্থিন কালেকশন যদি আপনারা না করেন তাহলে আপনাদের ফ্রিজ বডি হয়ে যাবে, বডি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্রাউন্ড আর্থিন দিলে আপনার ফ্রিজ রাইস কুকার যা থাক, আপনার বডিতে যে টেস্টার ধরলে যে কারেন্ট দেখা যায় এটা আপনার হবে না। এটা আপনার এই জন্য গ্রাউন্ড আর্থিন দিবেন, বডি হবে না কারেন্ট। আপনার কারেন্টটি আপনার যদি কোনো লাইনে সমস্যা থাকে তাহলে আপনার ফ্রিজের সমস্যা থাকলে আপনার টেনে মাটির ভিতরে নিয়ে চলে যাবে। এই যে আমরা দেখুন খোলপাটা ছাড়িয়ে এই যে আমরা বসিয়ে দিয়ে নাটটি টাইট দিয়ে দেবো, যে স্ক্রু দিয়ে আমরা টাইট দিয়ে দেবো। এই যে কাপটি লাগিয়ে দিলাম। এবার আমরা পাওয়ারটি লাগিয়ে চেক করে দেখব লাইন আছে কোন বোর্ডে। এই যে দেখুন আমরা এখন এই যে সুইচ দিয়ে চাপ দিয়ে দেখবো লাইন পাইছে কোন। এই যে দেখুন ইন্ডিকেটার জ্বলছে, এই অফ করলাম। এখন আমরা একটি রাইস কুকারের লাইন দিয়ে দেখবো রাইস কুকারের লাইন পাচ্ছে কোন। এই দেখুন এই সকেট আমরা এই যে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে সুইচটা দেওয়ার পরে এই যে সুইচ চাপ দিলে এই দেখুন আমাদের লাইন পাইছে। এই যে কুকারে এই যে সুইচ অফ করলে লাইন নাই, এই যে লাইন আছে। তাই এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আল্লাহ হাফেজ।